আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই শুভেচ্ছা নেবেন। অল্প কয়েকদিন আগেই বিশ্ববিদ্যালয় ভর্তি এবং অন্যান্য যে কলেজ পর্যায়ে বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো যে পরীক্ষা হলো, অনেকজনে ভালো কোনো বিশ্ববিদ্যালয়, কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছেন এবং অনেকজনে পারেননি। তো যারা সেখানে ভর্তি হতে পারেননি বা চান্স পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু একটা আছে, সেটা হলো যে তারা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। হ্যাঁ, বা অনেকজনে আছে যে সে চাইছিল যে ঢাকা ভার্সিটিতে ভর্তি হোক, হ্যাঁ, কিন্তু সেটা হয়নি, তিনি অন্য কোনো ভার্সিটিতে চান্স হয়েছে, তিনিও কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন। কেননা সে ভাবতেছে তার হয়তো পাশের বন্ধু ঢাকা ভার্সিটিতে চান্স হয়েছে বা তার কাঙ্ক্ষিত বুয়েটে চান্স হয়েছে বা কোনো মেডিকেলে চান্স হয়েছে। হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু তারা মিন করে, যাই হোক একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতে থাকে। ফলে আমরা কি পাই, দেশে এক সময় তারা যে ভালো একটা কিছু করার উদ্যমতা রাখতো, সেখান থেকে তারা ছিটকে পড়ে এবং সেখানে তারা হয় কি, নিজেকে এক পর্যায়ে নষ্ট করে ফেলে। তারা নিজেকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে তারা তাদের ন্যূনতম বোধগম্য থাকে না যে তারা কি করতেছে। তারা তখন সেন্স রাখে না যে তারা দেশের জন্য কি করবে বা তার জন্য কি করবে, এই ধরনের কোনো সেন্স রাখে না। সো এই আইডেন্টিটি ক্রাইসিসটা তৈরি হয়েছে আমাদের মাইন্ড থেকে। আমাদের মাইন্ড যদি এই বিষয়গুলো মানে আমাদের পজিটিভলি চিন্তা ভাবনা করাতো, তাহলে কিন্তু এই আইডেন্টিটি ক্রাইসিসটা আসতো না। আমাদের হয়েছে কি, আমরা নেগেটিভ চিন্তা ভাবনা করেছি এবং ভেবেছি যে আমাদের নিয়ে কে কি ভাবছে বা আমার ফ্রেন্ডের ওই ভালো একটা ভার্সিটিতে চান্স হয়েছে, আমার হয়নি। এই যে একটা সিচুয়েশান তৈরি হয়, এই সিচুয়েশান হ্যান্ডেল করার মতো অনেকের কিন্তু ক্ষমতা থাকে না। সে তখন হয় কি, হয় মাদকাসক্ত হয়ে যায় বা তার ফ্যামিলি থেকে অনেক দূরে সরে যায়। এক পর্যায়ে সে নিজেকে অগোছালো করে ফেলে। এর ফলে সে আর এই যে বর্তমান প্রেক্ষাপট এবং যে একটা ওয়ে আছে যে মানুষ চলাফেরা করছে যে স্বাভাবিকভাবে, এই স্বাভাবিক জীবনযাপন সে করতে পারে না। এই স্বাভাবিকতা হারিয়ে সে অস্বাভাবিকভাবে নিজেকে হারিয়ে ফেলে কোন এক অজানা অচেনা পথে। প্রিয় দর্শক, আমি বলবো যারা এই সব চিন্তা ভাবনা করেন যে আমার ফ্রেন্ডের ভালো এক জায়গায় চান্স হয়েছে, আমার চান্স হয়নি এবং সে ভালো কিছু করবে, আমার কিছু দ্বারা কিছু হবে না, এই যারা ভাবছেন বা তা আপনার ফ্যামিলিকে কে কি বলবে বা আপনার গ্রামে আপনার কে কি বলবে বা আপনার পাশের বাসা থেকে আপনার কে কি বলবে, এই যে আপনি এই চিন্তা ভাবনাগুলো করেন, এগুলো কিন্তু আপনাকে ঘোর বিপদ ডেকে আনছে আপনার জন্য। আপনার জন্য এই জিনিসগুলো ভালো বয়ে আনছে না। ভালো কিছু বয়ে আনতে হলে আপনাকে এই জিনিসগুলো ওভারকাম করতে হবে। কারণ আপনাকে নিয়ে আপনি যতটুকু ভাবছেন তারা কিন্তু ততটুকু ভাবছে না, তারা ততটুকুই ভাববে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনার গ্রামে কেউ একজন খুব নিকৃষ্ট কাজ করেছে, তাকে কয়দিন মানুষ মনে রাখে? 10 দিন, 20 দিন, এক মাস, এর বেশি না। এক মাসের বেশি আপনাকে কেউ মনেই রাখবে না, যে ভালো কিছু করুক বা খারাপ কিছু করুক, এক মাসের পর আপনাকে কেউ কিছু মনেই রাখবে না। কিন্তু আপনার মাইন্ডটা আছে, আপনাকে সে হয়তো সমালোচনা করছে, আপনাকে নিয়ে সে হয়তো সমালোচনা করছে এবং আপনাকে নিয়ে হয়তো নেগেটিভ কিছু ভাবছে, যার ফলে কিন্তু আপনি হারিয়ে যান এক মহাসাগরের মধ্যে। নিজেকে এই চিন্তা ভাবনা থেকে বের করে আনুন, কারণ আপনি আপনাকে চিনেন, আপনি আপনাকে এগিয়ে নিয়ে যান। কেউ আপনাকে নিয়ে ভাববে না, আপনি যদি মরেও যান, আপনি যদি হারিয়েও যান, কেউ আপনাকে নিয়ে ভাববে না। কিন্তু আপনার ফ্যামিলির যে একটা রেসপন্সিবিলিটি আছে, এটা কিন্তু আপনাকে বহন করতে হবে। আপনার ফ্যামিলির জন্য আপনাকে কিছু করতে হবে। আপনি কোথায় লেখাপড়া করলেন, কোথায় কি করলেন, ডাজেন্ট ম্যাটার। আপনি আপনার ফ্যামিলির জন্য কি করলেন এটাই হলো ম্যাটার। আপনি আপনার ফ্যামিলির জন্য, আপনার পিতামাতা এবং আপনার ভাই বোন যারা আছে তাদের জন্য যে আপনি কিছু করবেন, সেটাই আপনার জন্য রেসপন্সিবিলিটি হয়ে দাঁড়াবে। কিন্তু যদি আপনি কে কি বললো, কে কি ভাবলো এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন, আপনি হারিয়ে যাবেন, আপনি আপনাকে নিজেকে আর খুঁজে পাবেন না। আপনি যদি এইসব আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতে থাকেন, আপনি এক পাও এগোতে পারবেন না। আপনার পথ চলার জন্য প্রতিটা মুহূর্ত হয়ে দাঁড়াবে এক কালগ্রাসীর মতো। সো এগিয়ে যান, নিজেকে নিয়ে ভাবুন, অন্যকে নিয়ে ভাবা ছেড়ে দিন। আপনি আপনার মতো এগিয়ে যান। আপনার যেখানে চান্স হোক, যেটাই করেন সেটা মন দিয়ে করেন, সেটা ভালোভাবে করেন, তাহলে নিজের আপনি সফলতা দেখতে পাবেন। তাহলেই আপনি আপনার ফ্যামিলির জন্য কিছু করতে পারবেন, তাহলে আপনি দেশের জন্য কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম।